মাইলস্টোন কলেজ, ঢাকা উত্তরা, ২১ জুলাই ২০২৫, ইতিহাসের এক কালো অধ্যায়। আমরা সবাই জানি সেই মর্মান্তিক দিনের কথা, এক ভয়ঙ্কর দুর্ঘটনা যা বাংলাদেশ ইতিহাসে চিরকাল থাকবে এক কালো দাগ হয়ে। সেদিনে আমরা হারিয়েছি আমাদের অনেক ভাই ও বোনকে। তাদেরই একজন ছিল মাত্র ৭ বছরের ছোট্ট শিশু জুনায়েদ। সেদিন সকালে জুনায়েদ বলেছিল, আম্মু, আমি আজ স্কুলে যাব না। মা অবাক হয়ে বললেন, না বাবা, একদম বায়না ধরা যাবে না, রেডি হও, স্কুলে যেতেই হবে। মনটা ভালো লাগছে না আমার, কাল যাই। না, আজই যেতে হবে। দেখো, স্কুল থেকে ফিরে তোমাকে নিয়ে ঘুরতে যাব, ভালো লাগবে তো? জুনায়েদের চোখ জ্বলে উঠল আনন্দে। সত্যি? হ্যাঁ। জুনায়েদকে তৈরি করে স্কুলে নামিয়ে দিয়ে মা বললেন, আম্মু, বাসায় গিয়ে তোমার জন্য চিকেন রান্না করব, ঠিক আছে? ওকে বলেই স্কুলে ঢুকে যায় জুনায়েদ। বাসায় ফিরে মা রান্নায় ব্যস্ত। হঠাৎ খবর এলো জুনায়েদের স্কুলে বিমান বিধ্বস্ত হয়েছে। চিকেনের পাতিলটা হাত থেকে পড়ে যায়। কাপা হাতে কল দিল স্বামীকে, তারপর ছুটে গেল স্কুলে। একটাই প্রশ্ন, জুনায়েদ ঠিক আছে তো? ২ ঘন্টা পর খুঁজে পেলেন সেই পোড়া দেহটা, যেটা এগিয়ে আসছিল ঠিক মায়ের দিকেই। মুহূর্তেই মা ভেঙে পড়লেন। পিছন থেকে বাবার বুক ফাটা কান্না, মায়ের কণ্ঠে আর্তনাদ, আমার বাজান আজ স্কুলে যেতে না করতে চেয়েছিল, আমি জোর করে পাঠালাম। বিকেলে ঘুরতে যাওয়ার কথা ছিল আমাদের। বাজান, চিকেন খাইবা না তুমি? আব্বা, তুমি আমাকে নিঃস্ব করে দিয়ে কোথায় চলে গেলে? জুনায়েদ আর ফিরে আসল না। চিকেন খাওয়া হলো না, মায়ের সাথে বিকেলের ঘোরাঘুরিটাও হলো না, স্কুলের হোমওয়ার্কটাও অপূর্ণ থেকে গেল। এই দিনটা শুধু একটি দুর্ঘটনা নয়, এটা এক জাতির হৃদয়ে ভাঙার দিন। একটা ছোট্ট কণ্ঠের শেষ কথাগুলো হয়ে থাকবে আমাদের সকলের হৃদয়ে চিরকাল। আল্লাহ এই হৃদয়বিদারক ঘটনার সকল শহীদ ভাই ও বোনকে জান্নাতুল ফিরদাউস নসিব করুন, আমিন। এই ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওর লিঙ্কটি শেয়ার করে দিন প্রিয়জনদের সাথে। একটি দোয়া পৌঁছে যাক সব শহীদ আত্মার প্রতি। আল্লাহ হাফিজ।